জামাত ইসলাম তাদের জন্মলগ্ন থেকে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে দেশ পরিচালনা করার জন্য এই দেশের জনগণের সামনে সেই কথাটা উপস্থাপন করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটা কোরআনে আমাদেরকে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ বলেছেন, আমি তো সেই সত্তা যিনি আমি আমার রসুলকে প্রেরণ করেছি দ্বীন হক দিয়ে, যাতে করে সকল আদিয়ানে বাতেনা মানব রচিত মতবাদের উপরে ইসলামকে বিজয় করার জন্য আল্লাহ রসুলের রেখে যাওয়া এই দায়িত্ব পালন করে যাচ্ছে আজকে জামাত ইসলাম। আমরা আমাদের ভূখণ্ডে কোরআন এবং সুন্নাহর আইন কায়েম করার জন্য চেষ্টা করে যাচ্ছি। আজকে সুদীর্ঘ ০৭৫ বছর অতিবাহিত হয়ে গিয়েছে, বাংলাদেশ জামাত ইসলাম এই কাজ করে যাচ্ছে। কিন্তু আমরা দেখেছি জামাত ইসলাম কল্যাণমূলক রাষ্ট্র কায়েম করার জন্য চেষ্টা করে যাচ্ছে। বিগত 2000 সালে চার দলীয় ঐক্য জোটের নির্বাচনের মাধ্যমে জামাত ইসলাম উল্লেখযোগ্য কয়েকটি আসন গ্রহণ করে চার দলীয় ঐক্য জোটের ভিত্তিতে দেশ রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে জামাত ইসলামের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় পরিচালনার মাধ্যমে আমরা যে অর্জনটা করেছিলাম, সেই দিন জামাত ইসলামের দুইজন মন্ত্রী আমির মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মুজাহিদ দেশ জাতির সামনে এই কনসেপ্টটা প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। জামাত ইসলামের হাতে যদি এই দেশের দায়িত্ব অর্পণ করা হয়, তাহলে যোগ্যতার সহিত জামাত ইসলাম দায়িত্ব পালন করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সাথে সাথে আমরা দেশ এবং জাতির সামনে এই কনসেপ্টটাও উপস্থাপন করতে সক্ষম হয়েছি। আমাদের হাতে যদি দেশ জাতি তাদের দায়িত্ব পালন করার জন্য দায়িত্ব অর্পণ করে, তাহলে সততার সহিত দুর্নীতিমুক্ত করে কিভাবে মন্ত্রণালয় পরিচালনা করতে হয়, তার জ্বলন্ত উপহার, তার জ্বলন্ত প্রমাণ দেশ জাতির সামনে আমাদের দুইজন মন্ত্রী উপস্থাপন করতে সক্ষম হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এই দেশে অনেকের শাসন দেখেছি, দুর্নীতিতে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, দেশকে লুট করা হয়েছে, দেশের টাকা বিদেশে পাচার করা হয়েছে, বিদেশে বেগম পাড়া করা হয়েছে, সুইস ব্যাংকে টাকা রাখা হয়েছে। বিগত সরকারের প্রধানমন্ত্রী, তথাকথিত প্রধানমন্ত্রী একজন পিয়ন বলেছিল, একজন পিয়নের টাকার উৎসের কথা ওই প্রধানমন্ত্রী বলেছে, আমার পিয়ন তো 400 কোটি টাকার মালিক, আমার পিয়ন প্লেনে চলাফেরা করে। প্রিয় ভাইরা আমার।